আজ পঁচিশ দুই দু হাজার পঁচিশ। দেখতে দেখতে বেশ অনেকটা সময় আমরা কাটিয়ে ফেললাম নতুন বছরের। ফেব্রুয়ারি মাস শেষ হতে চলল। এদিকে আজ আমাদের সেকেন্ড টাইম পিলারগুলো ঢালা হচ্ছে। কাল পাঁচটা পিলার ঢালা হয়েছিল, আজকে ওই পিলারগুলো খুলে আরও চারটে পিলার ঢালা হয়েছে। সকাল থেকে ঢালারই কাজ চলছিল, আর এখন সেই ভিডিওটাই শেয়ার করছি। পাটা খুলে নেওয়া হয়েছে, খোলার পর ওই একই চারটে বক্স আরও চারটে বক্সে লাগিয়ে দেওয়া হয়েছে। এখন ওই চারটে পিলার ভালোভাবে বাঁধা টাঁধার কাজগুলো হয়ে গেছে। এইদিকে মশলা খানিকটা মাখানো আছে, কাজ শুরু হয়েছে। বাকি এদিকে মশলার প্রিপারেশন রেডি করা রয়েছে, লাগলে মশলা মাখিয়ে দেওয়া হবে। এদিকে একজন হেল্পার তিনি রেস্ট নিচ্ছেন একটু। অবশ্যই এই ভিডিওটা যখন আমি করছিলাম এটা একটু লাঞ্চ ব্রেকের টাইম ছিল, তাই এভাবেই সবাইকে রেস্ট নিতে দেখা যাবে। আমাদের বাড়ির পেছনের দিকের তিনটে দেওয়াল প্লাস্টার করা হয়ে গেছে, সামনের দেওয়ালটাই শুধু বাকি রয়েছে সামনেটা প্লাস্টার করতে, কারণ এই সামনেটাতেই মাটি পড়ে রয়েছিল, তাই সামনের দেওয়ালটা একদম প্লাস্টার করা সম্ভব হয়নি। বৃষ্টি হয়েছে, এখন একটু রোদ না উঠলে প্লাস্টারটা করাও হবে না, কারণ দেওয়ালের গায়ে ভালো করে জল দিয়ে মাটিগুলোকে আগে পরিষ্কার করতে হবে, তাই এই সামনের কাজগুলো বাকি রয়েছে। কখন মাটি দিয়ে ভরাট হয়ে যাবে সামনেগুলো, তাই আগের থেকে আমরা প্লাস্টারটা এবং পলিশটা করে নিচ্ছি। এইদিকে বেশ কয়েক গাড়ি মাটি, প্রায় পঞ্চাশ গাড়ি মতো মাটি আমাদের এই ঘরগুলোর ভেতর ঢোকানো হয়েছে। এত বড় বড় গর্ত সব হয়েছিল যে মাটি দিয়ে জল দিয়ে বেশ অনেকটা সময় সাপেক্ষর একটা ব্যাপার ছিল। আমরা কুম্ভ মেলা গিয়েছিলাম, তার আগে থেকেই মাটি পড়ার কাজ চলছিল, আর যেই সময়টাই ছিলাম না সেই সময়ও বেশ অনেক গাড়ি মাটি এসেছে এবং মাটি কাটার যে লোক হয় সেই লোকদেরকে দিয়ে আমরা মাটিগুলোকে তুলিয়ে নিয়েছি। সেই সমস্ত ভিডিও আমি আগের ভিডিওগুলোতে দেখিয়েছি অবশ্যই। আজকে শুধুমাত্র কাজ হয়েছে, চারটে পিলার ঢালা হয়েছে।